দুধ মিশাইছে এলার আইনের আওতায় আনা দরকার, বুঝছেন? আর না এলে এলার আমরা তো গণপিটানি দিয়াম।
দর্শক প্রিয় বন্ধুরা, আমরা এখানে অনেক দর্শক দেখেন, অনেক দুধ, আমার খুব ভালো লাগতেছে। যত পুরস্কার দিব তত ভালো লাগবে। আপনি একটু দাঁড়ান, এটা আপনার, আপনি দাঁড়ান একটু। বাস ধরে রাখেন। এটা কি গরুর দুধ?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া গরুর দুধ।
জিয়া পাই আমি ইনশাল্লাহ।
পুরস্কার পাবেন? আলহামদুলিল্লাহ, বলতেছে পাবো ইনশাআল্লাহ। আমরা এখন দেখি প্রিয় বন্ধুরা, দেখা যাক, আগে আমি দেখি পরে ক্যামেরায় দেখাই। আলহামদুলিল্লাহ পুরস্কার পেয়ে গেছে। কাছে আসো।
আচ্ছা, পুরস্কার অনেক নানি পানি দিছে না।
দেখেন আপনারটা অস্ট্রেলিয়া, 30% আপনি বালতি পুরস্কার পেয়ে গেছেন। বাবা কেমন লাগতেছে?
ভালো লাগতেছে ইনশাল্লাহ।
ভালো লাগতেছে?
জিয়া
আমার এই কাজটা করা কি ভালো ভাই?
ভালো
ভালো ভালো, কৃষকের জন্য ভালো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনিও পুরস্কার পেয়ে গেছেন ইনশাআল্লাহ।
আমরা দুধ বাজার ভাই দুইবার বুঝছেন?
দুইবার বসে না?
জি জি একবার।
আচ্ছা, আপনি এখন পুরস্কার পেয়ে গেছেন, আমরা আপনাকে এখনই পুরস্কৃত করব ইনশাআল্লাহ। এই যে আমি একটু এদিকে যাই। কাকা, এটা আপনার বালতি, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
হাতে নেন, ভালো লাগতেছে? এটা আপনার কাছে রাখেন, এগুলো আমি পরে নিচ্ছি। আচ্ছা, পরের টাকার পরেরটা আপনার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেন ভাই, আপনি ওই পূজা করেন। বাস বাস, সবাইকে নাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটাও 30%, উনি পুরস্কার পেয়ে গেছে। কাছে আসো, ক্লিয়ার? আপনিও পুরস্কার পেয়ে গেছেন। আপনার চেহারা অনেক সুন্দর। বিয়ে শাদী করছেন?
না।
বিয়ে শাদী করেন নাই?
না না না, আমার নানা।
লেখাপড়া করেন?
না, লেখাপড়া করি না।
এত সুন্দর চেহারা, এলাকায় কি মেয়ে নাই? তাড়াতাড়ি বিয়ে দেন না কে? অনেক সুন্দর, হ্যান্ডসাম করেন। আপনিও পুরস্কার পাইছেন। আমি দোকান থেকে আইনা বালতি আপনাকে দিব, এটা পরীক্ষা করলে আজকে শেষ হয়। দর্শক প্রিয় বন্ধুরা, ইনিও পুরস্কার পাইছে। এই বাজার আজকে 5টা বালতি দিছি, আরো দিব। 6টা না? আচ্ছা আচ্ছা, দেখেন, দেখাও দেখাও। এটা কার? দেন ইনশাআল্লাহ। হাতে দিয়েন না, হাতে দিয়েন না, হাতে দিয়েন না। বাস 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 বাস,
একটা করলেই তো।
বাসান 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 বাসান।
আরে এমা করো।
দর্শক বন্ধুরা, এমন একটা জায়গায় আসছি আজকে, আল্লাহর রহমত সব দুধ ইনশাআল্লাহ ভালো। অল্পতে ডিসকুলির 5, এই 25 গ্রামের জন্য 30 লেখা দেখা যায় না, দুধ ভালো। এই যে দেখেন, দেখা যায় ক্লিয়ার? এটা হচ্ছে 25% বেশি আছে। আমাদের পুরস্কার পাইতে হইলে অবশ্যই মাপটা 30% হইতে হইতো। আপনার গাভীর দুধটা ভালো, কিন্তু একটু পাতলা, ইনশাআল্লাহ সমস্যা নাই। তার মানে দুধ খারাপ না, দুধ ভালো, বুঝতে পারছেন? 25% থাকলেও দুধ ভালো। আমরা যেহেতু পুরস্কার দেই, এখানে ফার্স্ট সেকেন্ড বিজয়ী তো হয়, কিন্তু 30% হইলে আমরা বিজয়ী ঘোষণা করি। ভাই অল্পতে পাইলেন না, পরবর্তী সময় পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, পরবর্তী সময় পাবেন। গরুর শুকনো খাবার বেশি খাওয়াবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো দর্শক বন্ধুরা, আমি দুধটা এখানে ঢেলে দেই। ভালো না খারাপ বলেন?
আমার কথা হয়েছে এলা দুধ মিশাইছে, এলার আইনের আওতায় আনা দরকার, বুঝছেন? আর না এলে এলার আমরা তো গণপিটানি দিয়াম।
না, আমি কি বলি শুনেন, আমার কাজটা হচ্ছে, বড় ভাই আমি বলি এক মিনিট আমাকে বলতে দেন।
মানে এলা মুরব্বী দিকে আমরা হচ্ছি ছোট মানুষ, আমরা কিছু করতে পারতাম না।
আমি বলি এখন, আমার কাজটা হচ্ছে আমি কন্টেন্টটা করি সচেতনমূলক।
বলেন।
কি করি? সচেতনমূলক। মানুষকে আমি একবার বুঝাই। আমরা আজকে বুঝাইলাম, উনি নিজে মুখে কি বলছে, মাপ আসে 27%, এটা উনার মুখের কথা। আজকে উনার মুখে বলছে কত পার্সেন্ট? 20% আসছে। তাহলে এখানে অনেক পানি, আর 20% আসলে কতটুকু পানি আসে আমরা ওনাকে বুঝাই দিতেছি না। আশা করি পরবর্তী সময় উনি ভালো নিয়ে আসবে। এরপরেও যদি ভেজাল করে আমরা আইনানুগ ব্যবস্থা নেব, ঠিক আছে?
এরপর ভেজাল করলে আবার আইন। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে কি ভাই? সকলে বলেন কাজটা ভালো হলো না খারাপ হলো? এরকম পরীক্ষা করবো করবো সকলে ভালো থাকবেন।
অবশ্যই।
আসসালামু আলাইকুম। বাজারের নাম কি?
দুলালকান্দি বাজার, নারায়ণপুর ইউনিয়ন।
দুলালকান্দি বাজার, নরসিংদী জেলা, থানা কি? বেলাবো থানা।